রাজধানী ঢাকাসহ দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সকালে তিনি আকস্মিকভাবে পুলিশের টহল কার্যক্রম পরিদর্শন করেছেন। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এবং মোড়ে স্থাপিত পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিত চেকপোস্টের কার্যক্রম তিনি খতিয়ে দেখেন। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ভোরে তিনি বারিধারা ডিওএইচএস এর বাসা থেকে বের হয়ে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পরিদর্শন করেন। বনানী মোড়, বিজয় সরণি, মানিক মিয়া এভিনিউ, কলাবাগান, Eden college, new market থানা, শাহবাগ মোড়, মৎস্য ভবন, মগবাজার, হাতিরঝিল, পুলিশ প্লাজা, গুলশান থানা ঘুরে দেখেন তিনি। রাজধানী ঢাকার নিরাপত্তা ব্যবস্থা আরও কার্যক্রম ও স্থিতিশীল রাখা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পরিদর্শনে যান। পরিদর্শনকালে তিনি থানা ও চেকপোস্টের দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। সেই সঙ্গে তিনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার নির্দেশনা দেন, যাতে রাজধানী ঢাকাসহ সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও মজবুত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা তার পরিদর্শন শেষে গুলশান থানা থেকে ইউনাইটেড হাসপাতাল হয়ে বারিধারায় ফিরে আসেন। পথে আশেপাশের কিছু অলিগলি ঘুরে দেখেন। পরিদর্শনের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা দেশবাসীকে জানিয়ে দিয়েছেন, আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের কার্যক্রম আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের কাছে সর্বোচ্চ সতর্কতার আহ্বান জানিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।